Hello guys, welcome to my blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। কিন্তু আজকে একটু ঘুম থেকে উঠতে একটু না, আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি 9টার সময়, বুঝতে পারছো? এখন কী হয়েছে, সকালবেলা 6টার সময় উঠেছি, উঠে বেরোবো। তা সকালবেলা একটু ঠান্ডা লাগছিল বলে ভাবলাম যে আরেকটুকুনি ঘুমোই, তারপরে উঠবো, এই ভেবে তারপর উঠলাম, দেখি 9টা বেজে গেছে। তো আর 9টা বেজে গেছে বলে আর কোথাও যাইনি, তো ঘরেই আছি এখন। ঘরে একটু ওয়ার্কআউট করলাম, একটু সাপাটে মারলাম 100খানা সাপাটে মেরে ভাবলাম একটা ভিডিও করি, ঘর থেকেই একটা ভিডিও বানাই, তাই বানাচ্ছি, যেটাকে বলে হোম টুর। আমার কাছে এটাই হোম টুর বলতে পারো, কারণ আমি যেখানে থাকি সেটাই আমি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো দেখো আমি কোথায় থাকি। এই হচ্ছে আমাদের ঘর, দেখতে পাচ্ছি। আমি প্রথম থেকে দেখিয়ে দিই, দাঁড়াও। আমাদের এটা ছাদে ঘর, আঙ্কেলদের এখানে থাকি, ছাদে ঘর। আমাদের সিঁড়ি থেকে উঠেই প্রথম রুমটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের রুম। আমাদের দুখানা রুম, এটা হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ। তারপরে এটা ব্যালকনি বলতে পারো, এটা মানে চারি সাইডে রুম আছে আর সামনেটা ফাঁকা, এটা ব্যালকনি। আমরা এখানে এই যে বসি, এই যে বেঞ্চ আছে, বেঞ্চে বসি, এই যে চেয়ার আছে এখানে। আর এই যে হচ্ছে আমাদের আরেকটা রুম, এই যে দেখো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, একই জায়গায়। আমাদের এই যে রান্না হচ্ছে আজকে, আজকে কি রান্না হচ্ছে বলো বলো বলো।
ডাল আর হচ্ছে ডিম।
আজকে আমাদের ডাল হয়েছে আর ডিম ভাজা, আর এই যে সাথে আছে দুধ, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ঘর, দুটো মিলে দুটো ঘর হচ্ছে আমাদের। হ্যাঁ, আমাদের ভালোই ঠিকঠাক বরাবর ভালোই আছি, অসুবিধা নেই। আর এই যে পাশের রুমগুলো দেখছো, এগুলো ভাড়া, মানে ভাড়াটিয়া নেই এখন এইসব রুমগুলো, এই রুমটায় ভাড়াটিয়া নেই। এই আরেকটা রুম আছে, এটাই ভাড়াটা আছে, ডিউটি গেছে এই যে এই দাদারা আর আমরা একসাথে আমাদের ডিউটি। এই রুমটার লোক আছে। আর এই যে দেখো, এইগুলো সব ভাড়াটে রুম, বুঝতে পারছো? আর এখানে আমাদের থালা বাসন টাসন ধোয়া হয়। এই হচ্ছে কল, পিছনে আছে বাথরুম আছে, এখানে দুখানা, এই একটা বাথরুম আর ওই একটা বাথরুম, দুটো বাথরুম আছে। বাথরুম আর আর আমাদের হচ্ছে স্নানঘর, দুটো স্নানঘর, এই একটা স্নানঘর আর এই একটা স্নানঘর। এই স্নানঘরটাই আমরা ইউজ করি, এই যে এখানে আমরা ইউজ করি এই স্নানঘরটা। তো দেখলে বন্ধুরা আমরা কোথায় থাকি। হ্যাঁ, যে কাজটা করি সে কাজটা তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি, তো একদিন খুব সুন্দর করে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো ভালোই আছি, যাই হোক ঠিকই আছে, অসুবিধা নেই, কোনো এ নেই। তো তোমরা সবাই ভালো থেকো। আর আমাদের টুকরো রান্না করছে, এখন করতে হবে স্নান দান করে খাওয়া দাওয়া করে তারপর একটা ঘুম দিয়ে তারপর ডিউটি যাব। তো এই পর্যন্তই, আবার পরে দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।